সকাল থেকেই রবিবারের দিন ছোটাছুটি, কাজের প্রতি আকর্ষণ থাকলে অল্প পরিশ্রমেও বাড়িঘর থাকে সুন্দর গোছানো। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের অনেক অনেক ভালোবাসায়। সুন্দর ঝলমলে একটি সকালের সাথে আজকের দিনটা শুরু করলাম। তো চলে এসেছি ছাদে। সকালের আশিপাশি সমস্ত কাজ হয়ে গেছে, এখন ফুল তুলতে এসেছি। তো ফুলটা উঠিয়েই আর বাইরে থেকে কিছুটা নিয়ে আসছিলাম, আর ঠাকুর পূজাটা দিয়েছি। তো ঠাকুর সেবা দেওয়া আমার হয়ে গেছে, এখন শুধু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই প্রতিদিন তো আর সব কিছু হয়ে ওঠে না, অনেক অনেক দিন সকালে একটু তাড়াহুড়া থাকে। তো আজকে সকালটাও তাই একটু তাড়াহুড়ার মধ্যে কাটিয়েছি। তো ঠাকুর সেবাটা দেওয়ার পর চলে এসেছিলাম রান্নাঘরে, এসেই সকালের নাস্তাটা বানিয়েছি। তো এখানে বানিয়েছি পরোটা আর করেছি ছোলার তরকারি। তো সাদামাটাভাবেই পরোটা ওই ঘি দিয়ে করেছি আর একটু ছোলার তরকারি, আর সঙ্গে চা তো আছেই। তো সকালের নাস্তাটা আজকে ভালোই ছিল, প্রতিদিন তো আর বানাতে পারি না। তো সকালে অন্যদিন স্কুল থাকে, তাড়াহুড়ার মধ্যে রান্নাটা সারতে হয়। তো আজকে যেহেতু রবিবার ছিল, ভাবলাম না যতই তাড়াহুড়া থাক আজকে একটু নাস্তা ভালো করেই করব। তো ছোলাটা যেন পরশু দিন ভিজিয়েছিলাম, ভেবেছিলাম কালকেই করব, গতকাল মানে শনিবারে, কিন্তু করা হয়নি। তো আজকেই রবিবারই করে নিলাম। আর রান্না করতে গিয়ে দেখি লঙ্কা নেই, তো ভাবলাম গাছ থেকে কিছুটা লঙ্কা নিয়ে আসি। আর গাছটা কি মরে যাবে না কিছু বুঝতে পারছিলাম না, ঝিমিয়ে আছে। তো যাই হোক, কী পরিমাণে লঙ্কা ধরেছে একটা গাছে, আর একটা যে পাশে ছিল ওইটাও কিন্তু মরে গেছে। তো এই যে করলা ভাজার মধ্যে দিয়েছি লঙ্কাটা। তো আজকে সেরকম রান্না করিনি, একদম সাদামাটা রান্না, যেহেতু রবিবার। আর কালকে রান্না কিন্তু অনেক কিছু করেছিলাম বলে অল্প অল্প সবজি ছিল। তো রবিবার বলে সবারই ছুটি থাকে, আমাদের গৃহিণীর কোনো ছুটি থাকে না। তো রবিবারে সবাই বাড়িতেই থাকে, যেহেতু অফিস স্কুল বন্ধ।
সবাই কিন্তু ঘরে থাকে, তো সেই জন্য কাজটাও কিন্তু বেশি হয়। তো এই যে আজকে রান্নাঘরের এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, তো খুব সাবধানেই করি, আমি না করলেও বা কে করে দিবে। তো ছেলেও করে দেয় মাঝে মাঝে বললে, তো আজকে আর বললাম না, নিজেই করে নিলাম। তো তো একটু আমার থেকে অনেকটাই লম্বা, ওর হাত উপরে পৌঁছে যায়, আর আমি তো সবটা পাই না, তো যতটুকু পাই হাত দিয়ে করি, বাকিটা মুখ দিয়ে করি। তো আজকে মোপ আর লাগালাম না, একদম হাত দিয়েই করলাম ভালো করে। সময় লাগলে লাগুক, কাজ তো করতেই হবে, নিজের ঘরের কাজ প্রতিদিন তো এসব করি না, আর মাঝে মধ্যেই করি, ওই পনেরো দিনে একদিন বা কুড়ি দিনে একদিন। আর ভাবছি উপরের জায়গাটাও ভালো করে সরিয়ে কৌটাগুলা এই যে ভালো করে মুছে নিচ্ছি। অনেকটাই তেল চিটচিটে হয়েছিল, তো যেদিন ভাবি করব করিনি, প্রতিদিন মানে ভালো করে তো করা হয় না, হালকা ফুলকা করে রাখি। তো মাঝে মাঝে এভাবে করে নিলে কি হয়, অনেক দিন কিন্তু চলে যায়। তো কালকে একদমই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও করা ছিল, ওই ভাবলাম আজকে একটু ছুটি নিই, ভালো লাগছিল না। সব দিন সমান যায় না গো, মন মানসিকতাও ভালো লাগে না মাঝে মধ্যে। কিন্তু সকল বন্ধুদের যতটুকু পেরেছি আমি কিন্তু সময় দিয়েছি। নিজেকে যতটুকু পারি কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি, কারণ কাজের মধ্যে মানুষ থাকলে কখনোই আজে বাজে চিন্তাভাবনা টেনশান মাথায় আসে না, খুব কমই আসে। কাজটা যখন বন্ধ হয়ে যাবে দেখবে নানান ধরনের চিন্তা কিন্তু মাথায় ঘুরঘুর করতে থাকে। অবশ্য কাজের মধ্যে যে একদমই চিন্তা থাকে না সেটা কিন্তু না। এই যে ভাবি কতক্ষণে কাজটা ছাড়বো, তারপর নিজেকে একটু ফ্রেশ হয়ে তারপর ওই ছেলেকে স্কুলে দিয়ে আসবো, তারপর ভিডিও এডিট করা, বন্ধুদের সময় দেওয়া, এসব তো থাকেই, কিন্তু কাজের মধ্যে থাকলে বাজে চিন্তাগুলা মাথায় কম আসে। তো সেই জন্য ভাবি যে কাজের মধ্যেই একটু নিজেকে ব্যস্ত রাখি। তো ওইদিকে বাংলাদেশের থেকে পিসে মশাই এসেছে, মানে পিসে শ্বশুর, তো ওই দিন খেয়েছিল আর কি।
তো শনিবারে যে এত কিছু রান্না বান্না করেছি, ওই দিন পিসে খেয়েছিল, আর সাথে কিন্তু আমার ভাগ্নে এসেছে। তো কচু তরকারি নিয়ে আসছিল, বিষ কচু যে বলেছিলাম অমাবস্যায় খেতে হয়, তো আমি তো শুক্রবারে রান্না করিনি সেজন্য। আরেকটা কাকু সকালের ভিডিওতে দেখতে পেয়েছিলে এসেছিল, তো ওই কাকুটাও নিয়ে আসছিল। তো কচুর তরকারি বেশ অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, পিসে কিন্তু কলাগুলি নিয়ে আসছিল, তো কলাগুলো একটু ঝুলিয়ে রাখলাম। আর এভাবে রাখলে না তাড়াতাড়ি পেকে যায়, যেহেতু গরম, আর নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আবার চলে এসেছি, এই জায়গাটা এখন মুছে পরিষ্কার করে নেব। তো একটু গরম জল বসিয়েছি, ওই নেতাগুলো আজকে সবগুলাই টাওয়াল ফাওয়াল যা আছে সমস্ত কিছু গরম জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। আর এই যে রান্নাঘর একদমই সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজের উপরটা আজকে খালি করেছি, ফ্রিজটাকে ভাবছি উপরের অংশটা এভাবেই রাখবো। যতবার কাপড় বিছিয়ে রাখি অতবার কাপড়গুলো ঘেমে ঘেমে নোংরা হয়ে থাকে, তো এবার থেকে আর কাপড় পাতবো না, এভাবেই রাখবো। তো তারপর চলে এসেছি এই যে কাপড়ের পাহাড় নিয়ে, এখন সমস্ত কিছু খুঁজিয়ে রাখবো। তো কাজের প্রতি অনেকটাই টান আছে বলেই ঘর বাড়ি নিজের মনের মতো গুছিয়ে সুন্দর করে রাখি, আর ভালোও লাগে দেখতে। তো সেই জন্য সব সময় কাজের মধ্যেই নিজেকে রাখার চেষ্টাও করি। তো এই যে কাপড় চোপড়গুলো এখন জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তো কালকে কাপড় চোপড় দেওয়ার পর হালকা বৃষ্টি হয়েছিল একটু পরেই, তারপরে এই যে খাটের উপরে এনে সমস্ত কিছু মেলে দিয়েছিলাম। তো আজকে আবার একটু রোদ্র উঠেছে, তো শুকিয়ে গেছে, সেই জন্য আর রোদে দিলাম না কালকেরগুলো।
তো গতকালকের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো খুব ভালো লেগেছে, তোমাদের কমেন্টগুলি পড়ে ভীষণই ভালো লাগে, আরও ভিডিও করার উৎসাহটা জাগে সত্যি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা এইভাবেই যেন সবার পাশে থাকে। আর যারা পর্দার আড়াল থেকে আমাকে সময় দিচ্ছ সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যদি কোনো আমার ভিডিওটি দেখে থাকো, একটুও ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি সময় মতো চলে যাব। তো এই যে একটু স্নান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসব। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে।